কারণ হলো যে অবস্থা চলছে সেখানে নিরাপদ দিবসটি আগের মতো মানে এই বছর করতে পারবে কিনা। তো যাই হোক, আজকে সেই ব্যাপারে মন্ত্রণালয়ের মিটিং ছিল এবং সেই মিটিংয়ে হাজির হলাম এবং সেখানে মানে ডিসিশন নেওয়া হয়েছে মানে আগের মতোই মানে জাঁকজমকভাবেই এই দিবসটি পালন করা হবে। তার কারণ হলো গিয়ে যে এই সড়কের এই সেক্টরটি আসলে বৃহৎ মানুষের একটা জায়গা, যেটিকে আমরা যদি অধিকার নিশ্চিত না করতে পারি, মানুষের জীবনকে যদি সেখানে আমরা নিরাপদ না করতে পারি, তাহলে এই দেশের জনগণের বিরাট একটি অংশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো সেই জন্যই সেটির গুরুত্ব বিবেচনা করে এই আগামী 22শে অক্টোবর পালিত হতে যাচ্ছে সরকারিভাবে। সরকারিভাবে এই দিবসটি প্রথম কিন্তু মানে পালিত হচ্ছে 2017 সাল থেকে, কিন্তু তার আগেও আমরা এই সংগঠনের মাধ্যমে, নিরাপদ সড়ক চাই সংগঠনের মাধ্যমে আমরা এই 2000 সাল থেকে আমরা এটি পালন করে আসছিলাম।